আখাউড়ায় কৃষি জমির মাটি যাচ্ছে ব্রিক ফিল্ডে, মাটি ভর্তি পাঁচ ড্রাম ট্রাক জব্দ। আখাউড়া থেকে বাদল আহমেদ খান, ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার দরখার ইউনিয়নের কৃষি জমি থেকে অবৈধভাবে মাটি কাটার সময় মাটি ভর্তি পাঁচটি ড্রাম ট্রাক এবং এক্সভেটরের ব্যাটারি জব্দ করা হয়। এ সময় ট্রাক চালককেও আটক করা হয়। আখাউড়া উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট গাজালা পারভিন রুহি মঙ্গলবার রাতে অভিযান পরিচালনা করেন। তবে মাটি কাটার মূল মালিককে আটক করা যায়নি। জব্দকৃত ট্রাকগুলো উপজেলা পরিষদ মাঠে প্রশাসনের হেফাজতে রয়েছে। ট্রাকের মালিক না পাওয়া গেলে নিলামে বিক্রি করা হবে। উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, উপজেলার বিভিন্ন জায়গা থেকে প্রায় কৃষি জমি থেকে মাটি কাটার অভিযোগ আসছিল। বিশেষ করে উপজেলার দরখার ইউনিয়নে বেশি মাটি কাটা হচ্ছিল। সন্ধ্যার পর কৃষি জমি থেকে মাটি কেটে ড্রাম ট্রাক দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। এসব সংবাদের প্রেক্ষিতে আখাউড়া উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট গাজালা পারভিন রুহি মঙ্গলবার রাত আটটা থেকে দুইটা পর্যন্ত দরখার এলাকায় অভিযান পরিচালনা করেন। এ সময় কুমিল্লা সিলেট মহাসড়কের দরখার উজানিসার ব্রিজের পূর্ব ও পশ্চিম পাশে কৃষি জমি থেকে মাটি কাটার সময় মাটি ভর্তি পাঁচটি ড্রাম ট্রাক চালক সহ জব্দ করেন। পরে জব্দকৃত ট্রাকগুলো উপজেলা পরিষদ মাঠে নিয়ে আসা হয়েছে। ট্রাক চালকরা বেতনভুক্ত কর্মচারী হওয়ায় তাদেরকে ছেড়ে দেওয়া হয়। একটি সূত্র জানায়, দরখার এলাকার একটি প্রভাবশালী চক্র রাতের আধারে কৃষি জমি থেকে এক্সভেটর বা ভেকু দিয়ে মাটি কেটে বড় বড় ড্রাম ট্রাকে কুমিল্লার বিভিন্ন ব্রিক ফিল্ডে বিক্রি করেন। প্রতি রাতে চল্লিশ থেকে পঞ্চাশটি ড্রাম ট্রাক সাত থেকে আটবার মাটি নিয়ে যায়। সন্ধ্যার পর থেকে ভোররাত পর্যন্ত মাটি কাটা হয়। এ ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার গাজালা পারভিন রুহি বলেন, বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে বলা আছে, বাণিজ্যিক উদ্দেশ্যে কৃষি জমি থেকে মাটি কাটা হলে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা জরিমানা সহ সাজা দেওয়ার বিধান রয়েছে। ট্রাক চালকরা বলছেন, তারা মাটি কাটার মূল ব্যক্তিকে চেনেন না। বিভিন্ন মাধ্যমে নিয়োগ পেয়ে মাটি নিতে এসেছে। তারা বেতনভুক্ত কর্মচারী হয় তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। ট্রাকগুলো নিতে এলে মাটি কাটার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে জরিমানা করা হবে, নতুবা জব্দকৃত ট্রাকগুলো নিলামে বিক্রি করা হবে। অবৈধ মাটি কাটার বিরুদ্ধে প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।